জহিরুল,
হ্যাঁ বলেন।
এই মহিষ দুইটা কতদিন ধরে কিনছো?
হ্যাঁ, ওই 9 মাস হয়েছে।
9 মাস হয়েছে।
হুম, বাচ্চা কিনছিলাম
বাচ্চা কিনছিলে? হ্যাঁ, দুইটা মহিষ কততে কিনছিলে?
1,66,000।
1,66,000।
হ্যাঁ,
তাতে এখন বর্তমানে আনুমানিক দাম কিরকম হবে?
আনুমানিক এখন 3 লাখের কাছাকাছি।
হ্যাঁ, তাহলে গরু পালার চেয়ে তো আসলে মহিষ পালা ভালো। হ্যাঁ, আর আমি আচ্ছা, মহিষ কি এবারে যে এই চকে খালি আগলাতে রাখছো?
অসুখ বিসুখ নাই, চকে একলা। হ্যাঁ, সবসময় একলা।
হ্যাঁ, সবচেয়ে চকে আগলা দিছো দেখে আমার মনে হয় মহিষ
হ্যাঁ, মহিষ আগলাই তো বাড়ে বেশি, বান্দায় তো কোনো মহিষ বাড়ে না, ঠিক আছে?
হ্যাঁ বাড়ছে বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
বান্দায় বাড়ে না, বসে বসে খাওয়ান লাগে। বললাম
এখন বর্তমানে খাবার কি দিতেছো?
খাবার খালি বসে আর কুড়া,
আর কিছু খাও না? ভাত টাত খাও না?
আর কিছু না, আর কোনো কিছু না না না।
হ্যাঁ, তাহলে ভাত খাও না? তাহলে তোমার আশা এই মহিষ দুইটা কত হইলে বিক্রি করবো, এরকম একটা তো ধারা আছে।
আশা তো আছে 4 লাখ টাকার নিয়ত আছে।
তাহলে আর কিছুদিন পালার পরে না আল্লাহ দিব, যে যে তাজা বানাইছো না, আল্লাহ দিব, আল্লাহ দিব।
তারপর আল্লাহ যদি, হ্যাঁ,
না ভালো তাজা হয়েছে তো।
সারাদিন করে থাকি, আমি কষ্ট মষ্ট করি,
হ্যাঁ, না কষ্ট কষ্ট তোমার সারা লাগতেছে, সমস্যা নেই।
কষ্ট করছি, আল্লাহ এখন বোবা সাথে আল্লাহ বাঁচায় রাখলে।
হ্যাঁ হ্যাঁ,
মহিষ কি ভালো, ধরেন কোনো অসুখ বিসুখ নাই, 9 মাসের মধ্যে একটা বড়িও খায় নাই, একটা বড়িও নাই, কোনদিন ঠান্ডা লাগে নাই, কোনো কিছু না, খুব আরাম।
তাই। ও কত
আর গরু
ইচ্ছা মতো কও, সমস্যা নেই।
এ দুটা পালবা নিলে ধরেন গরু পালবা নিলে টেহা গেছে আমার 10,000।
তাই।
হ্যাঁ, আর এই মোষ পাইলে আমি একটা বড়িও খাই নাই, কোনো চিন্তাই নাই। সারাদিনই সকাল হলে 6টা সুম পানিতে দেই, এই দুটা সুম আইনা মারে দেই, সন্ধ্যা তুরি খায়, যায় খালি কোরাবানি খাওয়ায় হয়ে থাকে, যায় নাই কোরাবানি খাওয়ানো শেষ শুইয়া পড়বো একবারে হারা রাতের মতো।
হুম, তাই। মানে তাতে দেখা গেছে যে গরুর
কত ভালো, ভালো ভালো।
চেয়ে মহিষ পালা অনেক ভালো, মানে এত কষ্ট না।
হ্যাঁ, কষ্ট নাই, কোনো প্যারা নাই।
হ্যাঁ হ্যাঁ, যেমন গরুর এই যে খের খাওয়ার লাগে অনেক, মানে খের যে খের খায়।
এটা বেকি খায় এ গাছ, হ্যাঁ, কোনো খরচ নাই,
হ্যাঁ, আর এটা যে মাঠে মাঠে যে দিছো, মনে হয় যে খাইতেছে, খাই আর কোনো আর খাওয়ার লাগবো না।
কোনো খাওয়ার লাগবে না, খালি কটা কুড়া বসি দিম আর কুড়া দিম, শেষ।
এখন কি যায় না, এখন এখন যায় কুড়াবানি খাওয়াবে।
এখানে কুড়া বান দিব, কুড়া বান দিলে সাথে সাথে হইয়া পড়বে একদম, একবার হারায় থাকবে।
তাই।
যে সুন্দর করে হওয়া দেখলে আপনি কি করবেন, একবারে খুব ভালো লাগে, খুব ভালো লাগে, ঠিক আছে?
হুম।
হইলে যে কত ভাল লাগে। আমার বউ কয় কয় এত সুন্দর করে হইয়া রয়েছে, দেখতে খুব ভাল লাগতেছে, খুব ভালো লাগলো।
<laughs> না মহিষ দে, মহিষ হ্যাঁ, আসলে খুবই তাজা হয়েছে মহিষ, খুব সুন্দর তাজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম
এই দুষ্টামি করিস না, দুষ্টামি না, দোয়া করি আল্লাহ না, কষ্ট করছাও, কষ্ট।
হ্যাঁ, আল্লাহ দোয়া করেন কাকা। আমি যদি কষ্ট করে আশা করে কিনছি, আমার এক বছরে 4টা গরু মারা গেছে, সেই হিসাবে এর আগে আমি মোষ কিনছি। আল্লাহ যদি এটা আল্লাহ ওই পূরণটা করবার দিত, এটা আশা করি আল্লাহর কাছে।
ও হুম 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 হুম।
ঠিক আছে, আপনারা দোয়া টোয়া করেন।
না দোয়া তো অবশ্যই করি, মানুষ রেজেকের মানে আল্লাহ পয়সা টাকার চেয়ে না, তুমি তো অনেক কর্ম করো, এক ছোট্ট কাল অনেক খাটতাইছো, হ্যাঁ আবার এই মেশিন চালাইতেছো, হুম,
হ্যাঁ আল্লাহ পয়সা টাকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্টবেলায় অনেক করতেছি, আল্লাহ মেশিন চালাই, সবজি মবজি আবাদ করি, এই করতেছি, ধান টান আবাদ করতেছি, এই আল্লাহ কি করে এখন।
হ্যাঁ একের পর এক করতেছো, এটা ভালো, খুবই ভালো, খুবই ভালো। না আল্লাহ তোমারে বেশ ভালো। আচ্ছা তোমার সাথে কথা কইয়া অনেক ভালো লাগলো আর কি।
আমারও ভালো লাগলো।
হ্যাঁ কি ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।